জান্নাতে বিচ্ছেদ নেই, মৃত্যু নেই, ঘুম নেই, হিংসা নেই, ক্লান্তি নেই, কান্না নেই, রোগবালাই নেই। জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যাবে, মহান আল্লাহ তাআলাকে দেখা যাবে। সুবহান আল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমাদের বাড়ির ভিডিও। তো আজকেই আমাদের বাড়ির শেষ ভিডিও। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে এর পরবর্তী বছরে যখন আবারও আসব তখন আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। জানি না ততদিনে কি হবে। তো এখানে যে আমাদের বাড়ির বাইরেটা একটু আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু রেকর্ড করে নিচ্ছিলাম। আর গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ফুপুদের বাড়িতে গিয়েছিলাম, তো ফুপু বাড়ি থেকে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে বিকালটা আমাদের বাড়ির আশেপাশে আর আমাদের রাস্তার ওই পারে যে আমাদের school আছে, তো স্কুলের মাঠ আছে, তো ওইদিকে একটু গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আর আমি, আমরা দুইজন মিলে একটু ঘুরে ঘুরে আর কি সব কিছু দেখছিলাম। আর আসলে কিভাবে যেন দিনগুলো সব চলে গেল। আমি একটু বাড়ির আশেপাশে তারপরে আশেপাশের এলাকায় একটু যেতে চেয়েছিলাম, গিয়ে আর কি ভিডিও করতে চেয়েছিলাম, তা আসলে কিছুই করা হয়নি। তো এভাবেই দিনগুলো চলে গেল, দেখতে দেখতে একটা সপ্তাহ আর কি কেটে গেল। আর এই যে এখানে আমাদের বাড়ির সামনে এই রাস্তার পাশেই ইউনিয়ন পরিষদের যে অফিস আর কি, মানে চেয়ারম্যানের কার্যালয় আর কি। তো এই যে চেয়ারম্যানের কার্যালয়, এখানে চেয়ারম্যানের অফিস। তো এই তো এখানে যে আমাদের বাড়ির আশেপাশেটা এরকম আর কি। তো বাড়ির সামনেই রাস্তা, তো হাঁটতে বেশ ভালোই লাগে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের school. তো ডান পাশের এটা হচ্ছে আমাদের হাই school. তো এই তো এখন এই যে আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে আমরা এদিকে চলে এসেছি আমাদের স্কুলের এই পাশে। তো স্কুলের সামনেও একটু যাব। আর স্কুলের মাঠে বাচ্চা মানে ছেলেরা আর কি খেলাধুলা করতেছে। তো মাঠের ভিতরে গিয়ে আর কি ওইদিকে আর যাওয়া হয়নি, যেহেতু লোকজন ছিল। আর এই যে বামের যে বাম পাশে যে অফিসটা, এটা হচ্ছে ভূমি অফিস। তো এখানে যে জমি জমা সংক্রান্ত যে কাজকর্মগুলো এখানে করা হয়, তো এখানে যে ভূমি অফিস। আর আমাদের এই এলাকাটা আসলে এই এলাকাটার ভিতরে বা আমাদের এই এরিয়াটার মধ্যে কিন্তু সব কিছু আছে।
এখানে হাসপাতাল আছে, তারপরে primary school, high school, college, তারপরে এই যে ভূমি অফিস, তারপরে চেয়ারম্যানের কার্যালয়, পোস্ট অফিসও আছে। তো আমাদের এই বাড়িটা আসলে খুব সুন্দর একটা জায়গায়। তারপরে স্কুলের কিছুটা দূরে নদী আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে আশেপাশে দোকানপাট আছে, তারপরে এই যে সামনে একটা পুকুর আছে, তো সেই পুকুরের পরেই পুলিশের ক্যাম্প, পুলিশ ক্যাম্প আছে। তো সেই পুলিশ ক্যাম্পে মানে একটা মসজিদ আছে, তো সেই মসজিদে আমার আব্বা আজান দেন, তারপর ইমামতিও করেন আমার আব্বা। তো এখানে যে আমার হাজব্যান্ড আর আমি এই যে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই যে এই জায়গাটার ভিতরে অনেকগুলো দোকানপাট আছে। আর এই যে এই জায়গাটার ভিতরে অনেক মানে বেশ বড় বড় সাইজের গাছ আছে কিছু। তো এই যে আপনারা দেখুন, এইখানে একটা বিশাল বড় বট গাছ আছে। আর এই যে আমাদের স্কুলের গেট, তো স্কুলের গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে এই যে সামনে ডান পাশে এটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়, আর এই যে বট গাছটা, আর এই যে বাম পাশের এটা অফিস রুম। তো আসলে কত স্মৃতি এখানে জড়িয়ে আছে। আমি ছোটোবেলা থেকেই প্রাইমারি স্কুল, তারপর হাই স্কুল, হাই স্কুলে পড়াশোনা করেছি। আর কলেজে অবশ্য তখন college ছিল না, তো আমি তো ঢাকায় পড়াশোনা করেছি, ঢাকার কলেজে। তো গ্রামে এই college তখন ছিল না, থাকলে হয়তো বা আমি এখানেই পড়তাম। তো এই যে দেখুন বটগাছটা দেখিয়ে দিলাম, কত বড় বটগাছটা। আর এই স্কুল এই স্কুলে কিন্তু আমার আব্বাও পড়েছেন। তো আমার আব্বা পড়ার পরে আমরাও পড়েছি। এখন এই যে আমার ভাইয়ের ছেলেরাও এখানে পড়ে। তো এক এক একটা জেনারেশনের পর জেনারেশন কিন্তু এই স্কুলে পড়ে যাচ্ছে। তো এই স্কুলের স্কুল স্থাপিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। তো এই যে এটা হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়। তারপরে সামনে আসলে অনেক বড় এরিয়া, তো সামনের ওইদিকে তো যাওয়া হয়নি, ওইদিকে college আছে, তারপরে ওইদিকে প্রাথমিক বিদ্যালয় আছে। তো এইখানে একটু আর কি হাঁটাহাঁটি করে যতটুকু পেরেছি রেকর্ড রেকর্ড করে নিয়েছি। আর এই তো এখন এই যে সামনে আমরা হেঁটে যাচ্ছি। আর এখানে যে এই পুকুরটা, তো পুকুরের পানি তো একদমই শুকিয়ে গিয়েছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন পুকুরটা একদম ভরপুর থাকতো। তো আমরা তখন এই পুকুরে কিন্তু গোসল করেছি, আমরা ছোটোবেলায় আমরা সাঁতার কেটেছি, গোসল করেছি। তো আমরা যখন অনেক বেশি ছোট ছিলাম তখন তো এই পুকুরে গোসল করে কিন্তু আমি সাঁতার শিখেছি। আর এই যে এদিকে বেশ কিছু দোকানপাট আছে, তো এই এই দোকানপাটগুলো কিন্তু অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আর এই যে মাঠগুলোতে ছেলেরা খেলাধুলা করে, তারপর ব্যাডমিন্টন খেলে শীতের সময়। আর এই যে চেয়ারম্যানের কার্যালয়, তো আসলে আমাদের বাড়ির এই এরিয়াটা খুবই সুন্দর, আর এখানে হাঁটার অনেক জায়গা আছে আশেপাশে, চারিদিকে খোলামেলা পরিবেশ, গাছপালা, মনোরম পরিবেশ। এখানে হাঁটলেই হাঁটলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, আর ফ্রেশ অক্সিজেন অক্সিজেন পাওয়া যায়। আর আমরা ঢাকা শহরে তো ফ্রেশ অক্সিজেন পাই না। তো এরকম নিরিবিলি রাস্তা, নিরিবিলি পরিবেশ এগুলো ঢাকা শহরে পাওয়া যায় না। আর গ্রামে আসলে এই সৌন্দর্যগুলোর জন্যই আমাদের আসা হয়। তো আসলে আসলে অনেক বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেন, তো আসলে তার জন্য কিন্তু আমার হাজব্যান্ডও আসার জন্য অনেক আগ্রহী থাকেন। তো তো এই তো আমরা ঘোরাফেরা করলাম, করে এখন আবার ওই যে আমাদের বাড়িতে এখন চলে এসেছি। আর আসলে মেয়েদের জীবনটা কতই না বিচিত্র। এই বাড়িটা ছোটোবেলায় কত স্মৃতি আছে, তারপর বড় হওয়ার পরে এখন এই বাড়িটা আমাদের আমার জন্য পর হয়ে গেছে। এখন শুধু আমার জন্য না, আমার ফুপুরাও এই বাড়িতে বড় হয়েছে, তারপর আমার ফুপুরাও চলে গেছে যার যার আপন ঠিকানায়, আমিও আমার আপন ঠিকানায় চলে যাব, চলে এসেছি আর কি। তো এখানে এই যে আমার আমরা এখন এই যে রাতের বেলা ফানুস ওড়াতে চলে এসেছি। আর আজকে তো lastnight, মানে শেষ রজনী আর কি। আমার হাজব্যান্ড বলে যে আজকে শেষ রজনী। আজকে আমাদের একটা ফানুসই আছে, তো সেই ফানুসটা আজকে আমরা উড়িয়ে দিব। তো আসলে ফানুস উড়ানোর সময় বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়, খুবই পছন্দ করে। আর আমাদের আয়মান তো, আয়মান সোনা তো অনেক বেশি পছন্দ করে ফানুস। আর এই যে আমার ছোটো মেয়ে আজকে ফানুস উড়াবে, তো ও শখ করে ফানুস উড়া উড়িয়েছে আজকে।
Amazing.
তো আপনারা দেখলেন যে বাচ্চাটা কতটা খুশি হয়েছে ফানুস উড়িয়ে। তো আসলে এরকম করেই কিন্তু আমরা আনন্দের সাথে সবগুলো দিন কাটিয়েছিলাম। তো আসলে ঢাকা শহরে তো ফানুস উড়ানোটা নিরাপদ না, কারণ কোথায় কোন ছাদের উপরে গিয়ে পড়বে আর আগুন ধরে যাবে তার কোনো ঠিক নেই। কিন্তু এরকম গ্রামে ফানুস উড়াতে কিন্তু খুবই ভালো লাগে।
Dogs in the fire, bro. <laughs> Let me try to do that. Nah, your legs are gonna really. I can't, bro. I cannot.
তো এই যে এখন আমরা ফানুস উড়িয়ে তারপরে বাসায় চলে এসেছি। আর ছাদে এসে যে আগুন তাপিয়ে নিলাম, আজকে শেষ আগুন তাপানো আমাদের। তো আগুন তাপানোর পরে তারপরে আমরা এই যে রাতের খাওয়া দাওয়া করে নিতেছি এখন। তো আমি কিছুটা র ভয়েস রেখেছি যে আগুন তাপানোর সময় সাউন্ডটা আর কি রেখেছি, তো হয়তো আপনাদের ভালো লাগবে। তো এখন এই যে আমরা রাতের খাওয়া দাওয়া করে নিতেছি। তো এখানে এই যে খাসির মাংস রান্না করা হয়েছে, আর লাউ দিয়ে আর শিং মাছের ঝোল করা হয়েছে, আর ডাল রান্না করা হয়েছে। তো এই তো খুবই মজার খাবার। তো আমরা এখন এই যে এই খাওয়া দাওয়া এখন করে নিতেছি, রাতের খাওয়া দাওয়া। তো এই তো আমাদের বেড়ানো হয়ে গেল। আর এই যে বাবার বাড়ি থেকে বিদায়ের সময় হয়ে এলো, তো আমরা বিদায় নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ রওনা দিয়ে দিব আমাদের বাসার উদ্দেশ্যে। তো এই যে খাসির মাংস এতটুকু আছে, আর আমি কিছুটা বক্সে করে তুলে রেখেছি নিয়ে যাওয়ার জন্য। তো বাড়ির খাসির মাংসটা আসলে অনেক বেশি মজা হয়। আর এখন এই যে পরদিন সকালবেলা, তো আমরা এই যে নাস্তা করে নিতেছি ছাদের উপরে বসে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমরা আজকে যেহেতু চলে যাব, তো আজকে আর ছাদে নাস্তা না করে আমরা টেবিলেই করি। তো আমার হাজব্যান্ড বলছে যে না, এখনও তো অনেক সময় আছে, তো আমরা ছাদেই নাস্তা করব, রোদ্রে বসে নাস্তা করতে অনেক বেশি ভালো লাগবে। তো তার জন্য এই যে আমরা আজকে নাস্তা করে নিতেছি, আজকে শেষ নাস্তা করা। তো এখানে যে রুটি, তারপর মুরগির মাংস আলু দিয়ে রান্না করা হয়েছে, আর এই যে ভাতও আছে, আর এই যে ফুলকপি, সিম, আলু আর মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো আমার মেয়েরা অবশ্য রুটি দিয়ে মাংস দিয়ে খেয়েছিল, আর আমি আর আমার হাজব্যান্ড আমরা ভাত খেয়েছিলাম। তো গরম গরম ভাত দিয়ে গরম গরম তরকারি খেতে বেশ মজাই লেগেছিল। তো এই তো আমাদের শেষ ছাদের ভিডিও। তো এই তো তো এই তো এই যে প্রিয় বাড়িটা ছেড়ে চলে যাব। আসলে আগে অনেক বেশি কষ্ট লাগতো বাবার বাড়ি ছেড়ে যেতে, যখন নতুন নতুন বিয়ে হয়েছিল। আর এখন তো আসলে অনেক বছর হয়ে গিয়েছে, তো এখন আসলে অতটাও খারাপ লাগে না। আর এখন ভিডিও কলে তো সবসময় আব্বা আম্মার সাথে দেখা হয়, কথা হয়, তার জন্য। তো এখানে যে আমার মা অনেক কিছু দিয়ে দিয়েছেন আমাদের রাস্তার মধ্যে খাওয়ার জন্য, আর বাসায় গিয়ে যাতে রান্না বান্না ঝামেলা করা না লাগে তার জন্য অনেক খাবারই দিয়ে দিয়েছেন। তো এখানে এই যে খাসির মাংস আমি নিয়েছিলাম সেটা, আর রুটি বানিয়ে দিয়েছেন, তারপরে যে মুরগির মাংস ডিম ভাজি, তারপরে ফুলকপির তরকারিও দিয়ে দিয়েছেন, আর পিঠা দিয়েছেন। তো এই তো এখন এই যে বাসায় চলে এসেছি। আর জার্নির কোনো ভিডিও আর করিনি, কারণ যাওয়ার সময় তো অনেকটাই ভিডিও করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম রাস্তার ভিডিও। তো এই কারণে আসার সময় আর কোনো কিছু ভিডিও করিনি, যেহেতু একই রাস্তা একই ইয়ে, তো এই কারণে কোনো কিছু আর ভিডিও করিনি। তো আসার পরে এই যে আমি টেবিলটা ক্লিন করে নিলাম, আর এই যে মা যা যা খাবার দিয়েছিলেন তো সে খাবারগুলো গরম করে নিয়েছি। আর এই তো পিঠা দিয়ে, তারপরে রুটি দিয়ে, আর এই যে মাংস দিয়ে ডিম ভাজি দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর এখানে যে রস আনা হয়েছে, তো এখানে তিন বোতল রস আছে, আর এক বোতল রস আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছেন তার ফ্রেন্ডদেরকে খাওয়ানোর জন্য, আর তিন বোতল রস আছে, তো পরে আস্তে আস্তে খাওয়া হবে। আর এখানে যে আমার মা পেঁয়াজ, রসুন, তারপর মরিচের গুঁড়া, তারপর মুড়ি, চাউলের গুঁড়া অনেকগুলো, তারপরে যে সরিষা, তো অনেক কিছু দিয়ে দিয়েছেন আর অনেকগুলো সবজিও দিয়ে দিয়েছেন। তো এই তো এখান থেকে আজকের মতো বিদায় নিয়ে নিতেছি, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বাসার ভিডিও আর কি শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।